প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা হিসাব বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখব। সৃজনশীল প্রশ্ন ১ আমরা দেখি। রিফাত এন্টারপ্রাইজ একটি ব্যবসা প্রতিষ্ঠান। 2017 সালের ডিসেম্বর মাসে উক্ত ব্যবসা প্রতিষ্ঠানের ঘটনাগুলো সংগৃহীত হয়েছে। তো প্রশ্নগুলো দেখে নেই। ক, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খ প্রশ্ন, ঘটনাসমূহ হতে লেনদেন চিহ্নিত করে সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করো। গ, হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাব দেখাও। খ এবং গ প্রশ্নের সমাধান করার আগে আমাদের হিসাব সমীকরণটা জানতে হবে, এটি পরের ভিডিওতে দেখাবো। এখন যেটা সমাধান করব, ক প্রশ্ন, ব্যবসায়িক লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। তো আমরা ঘটনাগুলো দেখে নেই এক নজরে। ডিসেম্বর ১, ৫ লক্ষ টাকা নিয়ে ব্যবসায় শুরু করা হলো। এটি লেনদেন, কেননা নগদ টাকা বেড়ে যাচ্ছে, ব্যবসায় নগদ টাকা বেড়ে যাচ্ছে এবং মূলধনের টাকা বেড়ে যাচ্ছে। ডিসেম্বর ৩, ব্যাংকে 50,000 টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। ডিসেম্বর ৩, ব্যাংকে 50,000 টাকা নিয়ে একটি হিসাব খোলা হলো। তো এটিও একটি লেনদেন, নগদ টাকা কমে যাচ্ছে এবং ব্যাংকে টাকা বৃদ্ধি পাচ্ছে। ডিসেম্বর ৫, ধারে পণ্য ক্রয়ে 25,000 টাকা, এটিও লেনদেন, পণ্য ক্রয়ের মাধ্যমে ব্যয় বেড়ে যাচ্ছে এবং দায় বৃদ্ধি পাচ্ছে। ডিসেম্বর ১০, মালিক কর্তৃক ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ। এখানে ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ করার ফলে ব্যবসায় কোনো প্রভাব পড়ছে না বা ব্যবসায়ের কোনো রকম টাকা বাড়ছে না বা কমছে না, সুতরাং এটি লেনদেন নয়। ডিসেম্বর ১০ পাওয়া গেল একটি ঘটনা, এটি লেনদেন নয়। ডিসেম্বর ১৫, 45,000 টাকা আসবাবপত্র ক্রয়ের ফরমাইশ প্রদান, এটিও লেনদেন নয়। অর্থাৎ আরেকটি ঘটনা পাওয়া গেল ১৫ তারিখের। ১০ এবং ১৫ তারিখের ঘটনা লেনদেন নয়, কেননা ১৫ তারিখের ঘটনা যদি দেখি আমরা, এখানে ফরমাইশ প্রদান করা হয়েছে, অর্থাৎ এখনও লেনদেন সম্পন্ন হয়নি। ডিসেম্বর ২০, পাওনাদারকে পরিশোধ 15,000 টাকা। পাওনাদারকে পরিশোধ করার মাধ্যমে নগদ টাকা কমে যাচ্ছে এবং দায় কমে যাচ্ছে, তো কাজেই এটি লেনদেন। তো চলো আমরা এবার ক নং প্রশ্নের সমাধান ছকের মাধ্যমে দেখি।
একের ক আমরা ছকের মাধ্যমে সমাধানটা দেখি। যেগুলো লেনদেন নয় তার মোট পরিমাণ। যেহেতু আমরা ঘটনা দেখেছি বা যেগুলো লেনদেন নয় এরকমটা পেয়েছি দুইটা তারিখের, সুতরাং ছক এমনভাবে আমরা টানবো যেন খুব বেশি লম্বা না হয়। আমি সেটি অনুমান করেই টেনেছি। প্রথম কলমে লিখব তারিখ, বিবরণ, টাকা, দ্বিতীয় কলামেও টাকা দিই। তো এই অংশে এই দুইটা কলামে আবার অন্যভাবে লেখা যায়। এই প্রথম কলামে এখানে বিস্তারিত টাকা এবং পরেরটাতে পরিমাণ টাকাও লেখা যায়। আমরা যদি দুটাতেই বা দুই কলামেই টাকা বসাই তাহলে কোনো সমস্যা নেই। প্রথমে আমরা তারিখের জায়গায় সাল লিখি, 2017 ডিসেম্বর 10 তারিখের। ডিসেম্বর 10 তারিখে ছিল ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, ব্যক্তিগত প্রয়োজনে ঋণ গ্রহণ, টাকার পরিমাণ ছিল 40,000 টাকা। এবং ডিসেম্বর 15 তারিখে ছিল পণ্য ক্রয়ের ফরমাইশ প্রদান, পরিমাণ ছিল 45,000 টাকা।
তো এই দুইটা টাকা আমরা মোট করব 40,000 আর 45,000, 85,000 টাকা। হিসাব বিজ্ঞানে অঙ্ক করার সময় মোট করার পরে অবশ্যই আমরা ক্লোজ করব, অর্থাৎ দুইটা টান দিয়ে হিসাব ক্লোজ করব। ঠিক একইভাবে দুইয়ের কর সমাধান আমরা দেখব। এর আগে দুইয়ের সব ঘটনাগুলো এক নজর আমরা দেখি। জানুয়ারি ১, ব্যবসায় মূলধন আনা হলো ৭৫,০০০ টাকা, এটি লেনদেন। ব্যবসায় মূলধন আনার ফলে নগদ টাকা বেড়ে যাচ্ছে এবং মূলধনের পরিমাণ বেড়ে যাচ্ছে। জানুয়ারি ২, ১৮,০০০ টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, এটি লেনদেন নয়, কেননা ম্যানেজার নিয়োগ দেওয়া হয়েছে কিন্তু বেতন এখনো প্রদান করা হয়নি, কাজেই জানুয়ারি ২ তারিখের ঘটনা, এটি লেনদেন নয়। জানুয়ারি ৭, ধারে পণ্য বিক্রয় ৫০,০০০ টাকা, এটি লেনদেন, কেননা বিক্রয়ের ফলে আয় বেড়ে যাচ্ছে এবং দেনাদার বেড়ে যাচ্ছে, অর্থাৎ আয় বৃদ্ধি এবং দেনাদার বৃদ্ধি পেয়েছে। জানুয়ারি ১০, নগদে মণিহারি ক্রয় ২,২০০ টাকা, এর ফলে ব্যয় বৃদ্ধি পেয়েছে এবং নগদ টাকা কমে গিয়েছে, তো কাজেই এটি লেনদেন। জানুয়ারি ১২, মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন ২,০০০ টাকা, যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে ২,০০০ টাকা প্রদান করা হয়েছে, কাজে এটি লেনদেন নয়। তো আরেকটি পাওয়া গেল যেটি লেনদেন নয়, জানুয়ারি ১২। জানুয়ারি ২০ তারিখের আমরা দেখি সুমনা ট্রেডার্সের নিকট হতে ৩০,০০০ টাকা পাওয়া গেল, এটি একটি লেনদেন, কেননা টাকা পাওয়ার ফলে নগদ টাকা বেড়ে গিয়েছে, অপরদিকে দেনাদার হ্রাস পেয়েছে বা কমে গিয়েছে। তো ২ নং প্রশ্নের ক তে যেটা দেওয়া আছে লেনদেন নয় এমন ঘটনার সময় চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো, ঠিক একের ক প্রশ্নের উত্তর নেই, এটাও করতে হবে। তো জানুয়ারি ২ এবং জানুয়ারি ১২ তারিখের টাকা মোট করলে মোট টাকা হবে ২০,০০০ টাকা। জানুয়ারিতে আছে ১৮,০০০ টাকা এবং ১২ তারিখে আছে, জানুয়ারি ১২ তারিখে আছে ২,০০০ টাকা, অর্থাৎ দুইটা টাকা মোট করলে হবে ২০,০০০ টাকা।
আশা করি বুঝতে পেরেছ। পরবর্তীতে আমরা খ এবং গড় সমাধান আমরা দেখব।